নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব একদম অনুষ্ঠান বাড়ির মতন chutney recipe. আর এভাবে বানালে কিন্তু খুব কম সময়েই কম উপকরণ দিয়ে একদম বিয়েবাড়ির স্টাইলের মতন chutney বানানো যায়। তো তার জন্য সবার প্রথমে গ্যাস অন করে একটা কড়া বসিয়ে তাতে হাফ চামচ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি হাফ চামচ মতন সর্ষে ফোড়ন হিসেবে। তারপরে দিয়ে দিয়েছি এখানে চারটে টমেটো আছে, তো এগুলোকে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম, তো টমেটোটা দিয়ে দিলাম। তারপরে স্বাদ মতন চিমটি কেটে একটুখানি সামান্য মতন নুন দিয়েছি। তারপর এটাকে একটু ভাজা ভাজা করে নেবো যাতে টমেটোটা খুব ভালো মতন গলে যায়। আর সামান্য একটু পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে খুব ভালো মতন করে কিন্তু একটুখানি কষিয়ে নেব যাতে টমেটোর যে কাঁচা ভাব থাকে সেটা যাতে চলে যায়। তারপর এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ মতন চিনি। তো চিনিটা দিয়ে কিন্তু এবার খুব ভালো মতন এটাকে কষিয়ে নেব। এবার এটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেব। চিনিটা দেওয়ার পরে প্রায় দু মিনিট মতন এটাকে খুব ভালো মতন একটুখানি কষিয়ে নেব। ব্যাস, তারপরে কিন্তু রেডি হয়ে যাবে। আর ওপর দিয়ে কিন্তু আমি এখানে আমসত্ত্ব দিয়ে দিয়েছি, এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম আমসত্ত্বটা, তো দিয়ে দিলাম। তারপরে ব্যাস এবার এটাকে দু মিনিট মতন আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। ব্যাস রেডি হয়ে গেল কিন্তু একদম বিয়েবাড়ির স্টাইলের chutney. যদি এই recipe টা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর এভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকে। আবার দেখা হবে নতুন কোনো recipe র সাথে।